সেন্সিটিভ বা ড্যামেজড হয়ে যাওয়া স্কিন যাদের, তারা অনেকেই নানান hyped skin care product use করে বসেন, কোনটা সুইটেবল হবে না জেনেই। ফলে স্কিনে ইরিটেশন, ইনফ্লেমেশন বা রিয়াক্ট করার সমস্যা লেগেই থাকে। মূলত এই ধরনের স্কিনে প্রয়োজন হয় কামনেস ও সুদনেস, যেন ইনফ্লেমেশন, ইরিটেশন আর রেডনেস রিডিউস হয়। এই জন্য পিওরিতো সাজিয়েছে দারুণ তিনটি প্রোডাক্টের একটা কম্বো, Purito Wonder Relief Centella Mini Kit Unscented. প্রথমে এতে আছে Purito Centella Wonder Relief Centella Toner Unscented, যার ten percent Centella asiatica extract স্কিনকে ইনস্ট্যান্টলি কাম, সুদ ও হাইড্রেট করে। এরপর থাকছে Purito Wonder Relief Centella Serum Unscented, যাতে থাকা নায়াসিনামাইড ও পেপটাইডস স্কিন ব্যারিয়ার স্ট্রেংথেন করে, পোর্স মিনিমাইজ করে, রেডনেস ও অ্যাকনের স্পটস রিডিউস করে স্কিন টোন ইভেন করতে হেল্প করে। Lastly Purito Wonder Relief Centella Cream Unscented, যা ফেসে হাইড্রেশন লক করে ডিপ নারিশমেন্ট আর সুদিং ইফেক্ট প্রোভাইড করে। নন কমেডোজেনিক জেন্টাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফর্মুলেটেড, তাই সেন্সিটিভ, অ্যাকনে প্রোন বা ইরিটেটেড স্কিনের জন্য বেস্ট। সেন্সিটিভ ও ড্যামেজ স্কিন ব্যারিয়ার রিপেয়ার করার বাজেট ফ্রেন্ডলি এই স্কিন সেভিয়ার কম্বোটি সরাসরি অর্ডার করতে পারেন চয়েস লেগেসির website choice legacy dot com dot B D থেকে, অথবা ব্যবহার বিধি ও গাইডলাইন সহ জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ বা এই হোয়াটসঅ্যাপ নম্বরে।